माननीय मेयर अगरतला पौर निगम श्री दीपक मजुमदार महोदय, उपस्थित
Dutta, survey surveying officer, Silchar Wings, Survey of India, এবং আমাদের এমআইসি মেম্বাররা আছেন, আমাদের জোনাল চেয়ারম্যানগণ আছেন, আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেটর আছেন এবং বিভিন্ন দপ্তর থেকে আগত আধিকারিক আছেন, আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন স্তরের আধিকারিক এবং কর্মচারী বন্ধুরা আছেন। মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে বলবো যে এটা একটা নতুন প্রক্রিয়া সারা ভারতবর্ষে যেটা নেওয়া হয়েছে, একশো বান্নটি শহরের মধ্যে আগরতলাকে অন্তর্ভুক্ত করেছে। আমরা ধন্যবাদ জানাই ভারত সরকারকে, এই দপ্তরকে, যে এটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, যেটা আমাদের পরবর্তী সময় আমাদের সঠিকভাবে আমাদের ল্যান্ড নির্ধারণ করে আমাদের প্রজেক্টগুলি করা সম্ভব হবে। আমাদের জায়গা আগরতলা শহরের একান্নটা ওয়ার্ডে যে জমি আছে তাকে সঠিক রূপায়ণ করা এবং সঠিকভাবে তার পরিমাপ করে তার ভিত্তিতে বাকি পরবর্তী সময় প্রজেক্ট তৈরি করা যাবে। এবং আমরা জানা আমরা জানতে পারবো যে আমাদের প্রত্যেকটি বাড়ির ওনার যারা, তারা নিজেও জানতে পারবেন যে তার নিজস্ব জমি কতটা আছে এবং সঠিকভাবে পরবর্তী সময় পর্চা প্রদান করা হবে, সমস্ত কাগজপত্র দেওয়া হবে। যা একদম ড্রোন ক্যামেরার মাধ্যমে যেটা হবে সেটাই ফিজিক্যালিও হবে, ড্রোনের মাধ্যমে হবে। কাজে এটা আমি বলবো যে একটা আগরতলা শহরবাসীর কাছে একটা নতুন একটা জিনিস আমরা পেয়েছি, যেটার মাধ্যমে আমরা সঠিকভাবে নিজেদেরকে পরিমাপ করতে পারবো। সমস্ত কাজ, শুধু আমাদের যত রাস্তা, ড্রেন যা যা আছে আগরতলা শহরে একান্ন ওয়ার্ডে যে যে জিনিসগুলো সেগুলো কিন্তু তুলে ধরা যায়। আর আমাদের পক্ষে পরবর্তী সময় আমাদের বিভিন্ন প্রজেক্ট তৈরি করতে বা প্ল্যানিংয়ের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আমি আশা করবো আমাদের এখনও ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন, আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, আমার বিধায়করা যিনি, আমাদের এই এলাকার যারা অন্তর্গত বিধায়ক বিধায়িকারা, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি।
স্যার, এই
উদ্দেশ্য হচ্ছে আমরা সবাইকে যাতে এই কাজে সহযোগিতা করা যায়, সহযোগিতা গ্রহণ করেন এবং করার ক্ষেত্রে যাতে আধিকারিকদের সহযোগিতা করেন।
স্যার এটা যাদের জায়গা ডিসপুট রয়েছে তারা কি জানতে পারবে এই সার্ভের মাধ্যমে?
সবটাই একদম পরিষ্কারভাবে উঠে যাবে। এখন যেমন আগে আমরা কী করতাম, জমি পরিমাপ করতে গেলে অনেক সময় মানুষের আপত্তি থাকতো বা বিশ্বাস থাকতো না যে এটা হয়তো সঠিক আছে কিনা, যারা করতেন হয়তো বা অনেক সময় আমরা অভিযোগ পেতাম। কিন্তু যেহেতু এটা ড্রোনের মাধ্যম হবে, এটার মধ্যে অন্য কারোর ব্যক্তিগত হস্তক্ষেপ করার সুযোগ থাকবে না। অরিজিনাল যেটা, এটা চলে আসবে। চলে আসার পর জমির মালিক যারা আছেন, যে সরকারি হোক, বেসরকারি হোক, রাস্তা হোক, ড্রেন হোক, আমরা অরিজিনাল মেজারমেন্ট আমরা পেয়ে যাবো।
ঠিক আছে, thank you.
আচ্ছা,
এই তিনোটা মিলে যোগ উদ্যোগে যে নতুন সিটি সার্ভে, এরিয়াল সার্ভে প্রোগ্রাম যেটা।